আলাইকুম রহমতুল্লাহ। আমি আজকে একটি পার্সেল নিলাম। পার্সেলটার মূল্য হলো 2770 টাকা। একটা বিগ প্রাইজের পার্সেল। আমি এটি আজকে আনকাট একটা ভিডিও পাবলিশ করতে যাচ্ছি, কারণ ডিভাইসটাতে যদি কোনো সমস্যা হয় তাহলে যাতে ওয়ারেন্টি ক্লেম করতে পারি। তো আমি এখানে সম্পূর্ণ ক্যামেরার সামনে আমি এই ভিডিওটা আনবক্স করা সহ এখান থেকে পুরো সেট আপ করা সহ সব কিছু এক ভিডিওতে। ভিডিওটা একটু লম্বা হবে, কোনো এডিটিং করবো না।
ভিডিওর কিছু কিছু জায়গায় শুধুমাত্র ফাস্ট ফরওয়ার্ড করা হয়েছে এই কারণে, কারণ একটু শর্ট করার জন্য ভিডিওটা রেকর্ড হয়েছে প্রায় 16 মিনিটের মতো, দুইটা পার্ট আকারে আপনাদেরকে সম্পূর্ণ দেখা হবে। তো মোটামুটিভাবে আমার আনবক্স কমপ্লিট।
এটার ভিতর থেকে কিন্তু ছোট এই ডিভাইসটা বেরোয় আসলো। কি আছে এটার ভিতরে? এটা টেক্সনাইলের একটা ডিভাইস। এটা হলো Wifi Voltage Protector, তার মানে ভোল্টেজ প্রোটেকশন, টাইম শিডিউল সব কিছু। কিন্তু এটার এক্সট্রা দাম হওয়ার পিছনের কারণ হলো এটা সব কিছু অ্যাপস থেকে করা যায় এবং পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে করা যাবে। তো আমি এটা খুললাম, বিসমিল্লাহির রহমানির রহিম। খুলে প্রথমে মেবি একটু ওয়ারেন্টি কার্ড বা ইউজার ম্যানুয়াল, এটা কিভাবে ব্যবহার করতে হবে আচ্ছা ওটা দেখা যাবে। তারপর এখানে হলো ডিভাইসটি, এই তো সিম্পল এই ডিভাইসটি। তো এটা ইন আউট সব কিছু দেওয়া আছে, উপরে ইন হবে নিচে আউট হবে। তো আমি এখন এই ডিভাইসটি ইনস্টল করব আমার ওই যে পিছনের কম্বাইন্ড বক্সের ভিতরে।
প্রথমে বলে রাখি, আপনি যদি এক্সপার্ট না হয়ে থাকেন তাহলে কখনোই কাজগুলো নিজে নিজে করতে যাবেন না, অবশ্যই এক্সপার্ট কাউকে দিয়ে কাজ করাবেন। কারণ একটা বিদ্যুৎ সংযোগ কিন্তু অনেক ঝুঁকিপূর্ণ একটা কাজ। এটা নিরাপদভাবে যদি আপনি কাজটা কমপ্লিট না করতে পারেন, এখানে কিন্তু নানা ধরনের ঝুঁকি থাকে। তো আমার যথেষ্ট এ বিষয়ে অভিজ্ঞতা আছে, সেজন্য আমি কাজগুলো সম্পূর্ণ আমি নিজে করতেছি, কারণ আমার এই বিষয়ে ট্রেনিং করা আছে এবং ট্রেনিং করে আমার সার্টিফিকেট আছে, সেখানে রেজাল্ট মাশাআল্লাহ ভালো। তো আমি এখানে Wifi Voltage Protector যে ডিভাইসটা সেটা এখানে ইনস্টল করলাম আমার এই সার্কিট ব্রেকার বক্সের ভিতরে। এখানে আমার এর আগে অনেকগুলো সেট আপ ছিল, যেহেতু আমি হাইব্রিড সোলার সিস্টেম ইউজ করি, তো আমার অনেক কিছু আমার বাসার বাইরে থেকে বা দেশের বিভিন্ন প্রান্ত থেকে অফ অন করার প্রয়োজন হয়। তো আমি সেই কারণে মূলত এই ডিভাইসটা ইনস্টল করলাম। তো এখন ব্যবহার করবো, ইনস্টল প্রায় কমপ্লিট। তো এখন আমি আমার স্ক্রিনে চলে
এখানে এই যে ডিভাইসটা কিন্তু চলতেছে। এই যে ডিভাইসটা কিন্তু এখানে চলতেছে, বাট আমি এবার ওয়াইফাই সেট করে আমি সব কিছু আমি ওয়াইফাইয়ের মাধ্যমে করতে চাচ্ছি। তো আমি আগে ওয়াইফাইটা সেট করে নিয়ে এবার স্ক্রিন রেকর্ডটা চালু করব।
আমি কিন্তু মোবাইলের স্ক্রিন রেকর্ডার চালু করলাম। সর্বপ্রথম আমি গুগল প্লে স্টোরে যাবো, এখানে কিউআর কোড স্ক্যানার যে অ্যাপসটা আছে সেটা আমি প্রথমে ডাউনলোড করে নেব, কারণ এটার যে অ্যাপস সেটা কিন্তু আপনি সরাসরি সার্চ করে নিয়ে আসতে পারবেন, কিন্তু আমি কিউআর কোড বক্সে দেওয়া কিউআর কোড থেকে স্ক্যান করে সব কিছু পেতে যাচ্ছি। তো কিউআর কোড স্ক্যান করার পরে এখান থেকে আমার দেশ সিলেক্ট করতে হয়েছে। দেশ সিলেক্ট করার পরে ওপেন করার সাথে সাথে কিন্তু গুগল প্লে স্টোরে আবার নিয়ে গেল। তো স্মার্ট নামে যে অ্যাপসটা আছে সেটার ভিতরে আমি অ্যাপসটা ডাউনলোড করব।
ডাউনলোড করার পরে এটা ওপেন করে আমি ডিভাইসটা কানেক্ট করবো। 75 এমবির একটা অ্যাপস, এটা বিগ অ্যাপস, কারণ এটা কিন্তু আপনি দেশের যে কোনো প্রান্ত থেকে আপনি কাজ করতে পারবেন বিধায় একটু অ্যাপসটা কিন্তু ভারী। কিন্তু আমি যখন এই মুহূর্তে ভয়েস ওভার করতেছি তখন কিন্তু বেশ কিছুদিন আমি ডিভাইসটা ব্যবহার করে ফেলছি, প্রায় 1 মাস 2 দিনের মতো। তো 1 মাস 2 দিনের এই অভিজ্ঞতা বলতে পারি এর অ্যাপসের যে সেটিংটা জাস্ট অসাম। আমার এই এখানে অ্যাডেড ডিভাইস করতে আমার কিছুটা টাইম লাগছিল, কারণ আমি প্রথমে বিষয়টা বুঝতেছিলাম না, কারণ এটা ফোন থেকে ব্লুটুথ অন করে ডিভাইসের খুব নিকটবর্তী অবস্থানে থেকে সার্চ করতে হয়। আমি বেশ কয়েকবার আমি কিন্তু এখানে ফেল করছি। আমি সম্পূর্ণ যে স্ক্রিন রেকর্ডটা হয়েছে সেটা কিন্তু আপনাদের সাথে শেয়ার করতেছি। তার পিছনের এটা অন্যতম কারণ হলো যাতে করে আপনারা জিনিসটা খুব ইজিলি হ্যান্ডেল করতে পারেন, আমার মতো ভুল আপনারা না করেন। আর এখানে কিন্তু অবশ্যই আপনার ওয়াইফাইয়ের পাসওয়ার্ড জানা থাকা লাগবে, কারণ আপনার ওয়াইফাইয়ের পাসওয়ার্ড না থাকলে কিন্তু আপনি এটা ডিভাইসটি কানেক্ট করতে পারবেন না। তবে আমি ডিভাইসটি কানেক্ট হতে হতে আমি বেশ কিছু কথা আমি এখানে বলে রাখি, যেহেতু আমার এখানে ডিভাইসটা কিন্তু সাকসেসফুলি অ্যাড হয়ে গেছে। তো এই দেখেন এখানে কিন্তু এর ইন্টারফেস চলে আসছে। এই মুহূর্তে কারেন্ট এম্পিয়ার কাছে 0.424, এটা কিন্তু আমার ম্যাক্সিমাম, মানে মোটামুটিভাবে যদি আমার কোনো কিছু নাও চলে, আমি যদি কোনো কিছু ব্যবহার না করি তাহলে কিন্তু এটা, আর এটার ভিতর থেকে আপনি সব ধরনের ডিভাইস ইনফরমেশন, আপনি কতটুকু বিদ্যুৎ ব্যবহার করবেন, কতটুকু ব্যবহার করবেন না, এমনকি এখানে পাসওয়ার্ড সেটিং পর্যন্ত আছে যে পাসওয়ার্ড সেট আপ করে আপনার এনার্জি মিটারের ভিতরে যাইতে পারবেন, এমনকি টাইম শিডিউল করতে পারবেন যে কোন সময় আপনার এই ডিভাইসটা অটোমেটিক্যালি অফ হবে, অটোমেটিক্যালি অন হবে, আপনারা কিন্তু সব কিছুই করতে পারবেন। সুতরাং এই ডিভাইসটি ছিল একটি স্মার্ট সলিউশন।